প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে অষ্টম অধ্যায় শব্দের কথা এর ৮৬ পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান অষ্টম অধ্যায় পৃষ্ঠা নং ৮৬ কাজ। তোমার এলাকায় শব্দ দূষণের কারণগুলো চিহ্নিত করো এবং নিজেদের মধ্যে আলোচনা করে কারণগুলো খাতায় লেখো। ৫-৬ জন দলে করে এ কাজটি করতে পারো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। শব্দ দূষণ হলো পরিবেশের অতিরিক্ত কর্কশ ও বিরক্তিকর শব্দের উপস্থিতি যা মানুষ ও প্রাণীর স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটায়। নিচে শব্দ দূষণের প্রধান কারণগুলো চিহ্নিত করা হলো। ১. গাড়ি, বাস, ট্রাক, মোটরসাইকেল ইত্যাদির অহেতুক হর্ন বাজানো। ২. শিল্প কারখানার যন্ত্রপাতি, মেশিন এবং উৎপাদন প্রক্রিয়ার শব্দ। ৩. রাস্তা তৈরি, বাড়ি নির্মাণ এবং অন্যান্য নির্মাণ কাজের শব্দ। ৪. বিয়ের বিভিন্ন অনুষ্ঠান, রাজনৈতিক সভা এবং ধর্মীয় কাজে মাইক ও লাউড স্পিকারের ব্যবহার। ৫. জেনারেটর, এয়ার কন্ডিশনার, বৈদ্যুতিক পাখা এবং অন্যান্য যন্ত্রপাতি থেকে সৃষ্ট শব্দ। ৬. ট্রেনের হুইসেল, বিমানের টেক অফ ল্যান্ডিংয়ের বিকট শব্দ। ৭. উৎসব, পূজা বা বিয়েতে প্রচুর শব্দে বাজি পোড়ানো। ৮. বাসা বা অনুষ্ঠানে অতি উচ্চ ভলিউমে গান বাজানো। ৯. বাজার ও জনবহুল এলাকায় বিক্রেতা, মাইকিং ও মানুষের ভিড়ের শব্দ। ১০. জনসমাগম বা মিছিল মিটিংয়ে জোরে কথা বলা বা স্লোগান। ১১. কারখানায় নিয়মিত সাইরেন বা অ্যালার্ম বাজানো এবং সর্বশেষ ১২. আবাসিক এলাকায় গভীর রাতে বা ভোরে গাড়ি চালু করার সময় বিকট শব্দ। আজকের ক্লাসটি এ পর্যন্তই।